मुझे कुछ मिले ये न मिले मोहम्मद मिले, यानी वो शेख जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। पक है गिर से नकार से सेरे तामन तेरा, तू यूसुफ के है हर मिस्र है हर किनान तेरा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। कफेला न उसके जब वो भी आयन तेरा, और की बंग दराए कुछ नहीं सामन तेरा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना वहब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब। রব্বুল আলামিন, ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে গভীর রজনীতে আমি গুনাহগার তোমার কোরআনের পাগল, তোমার মহব্বতের পাগল নবীর আশিকদের সাথে নিয়ে তোমার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা। রব্বুল আলামিন, যতটুকু দুরুদ সালাম পেশ করলাম এর হাদিয়া সবটুকু লক্ষ গুণ কোটি গুণ বাড়ায় দিয়ে আমাদের প্রিয় হাবিব বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছিয়ে দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা শায়িত রয়েছে রব্বুল আলামিন প্রত্যেকের আরোয়ার পরে সবখানা পৌঁছিয়ে দিন। খাস করে মাওলা, আজকে এই বিশাল মাহফিলের এর আশেপাশে যত মাকবার রয়েছে, কবরস্থান রয়েছে গো মাওলা, যারা বসে আছে, যারা শোনার জন্য এসেছেন আর যারা আয়োজন করেছেন, যাদের আত্মীয় স্বজন বাবা মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা, জানি না কোন বাঁশঝাড়ের নিচে গহীন অন্ধকারের মাটির জমিনে তারা শায়িত রয়েছেন রব্বুল আলামিন, তাদের কবরের কাইফিয়ত তো আমাদের জানা নেই গো মাওলা। আজকে এই পবিত্র মজলিসের ওসিলা করে যে সমস্ত আলেম ওলামা কথা বলতেছেন, রব্বুল আলামিন যতক্ষণ আলোচনা চলবে এর আওয়াজ যত দূর যাবে, রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত মুমিন মুসলমানের কবরের আযাবগুলো মাফ করে দিয়ে কবরগুলোকে তুমি রিয়াদুল জান্নাত বানিয়ে দিন। রব্বুল আলামিন ছোট্ট দেশ বাংলাদেশ, কত গরিব মায়ের সন্তানেরা আলেম হয়, ধনী মানুষের সন্তানগুলো মাদ্রাসায় পাঠায় কিন্তু আলেম হতে পারে না। কত হক্কানি আলেম, শীর্ষ আলেম, যাদেরকে অনুসরণ করে আমরা কোরআনের ময়দানে কথা বলা শিখেছি গো মাওলা, সেই কোরআনের পাখি আমাদের প্রিয় ওস্তাদ, তামাম বিশ্বের যিনি অহংকার, মুসলমানদের গর্বের যিনি ধন, রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। অতি সম্প্রতি কোরআনের মাহফিলের এক উজ্জ্বল নক্ষত্র ধ্রুবতারা আল্লামা লুৎফর রহমান হুজুর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা। মাউতুল আলেমে মাউতুল এলেম, রব্বুল আলামিন এই জীবনে মানুষের মাঝ থেকে আলেম উঠে যাবে আর এলমে দিনগুলো সংকুচিত হতে থাকবে গো মাওলা। এর মধ্যে ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলে মানুষ রব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য দান করে, কিছু ভাইরা না বুঝে এইগুলোকে প্রতিপক্ষ মনে করে। রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দিন। রব্বুল আলামিন এই মাহফিলের যারা বিশাল আয়োজন করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন। ইয়া करम तो अगर करे ओ बाद दुबा को जो दिल पर असर करे। रब्बना तकब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।